গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে সামনের একটা চায়ের দোকানে গিয়ে আমরা আপাতত এই যে চা খাচ্ছি আর নিউট্রিচয়েস ডাইজেস্টিভ বিস্কিট ক্রিসমাসের দিনকে। আজকে হচ্ছে ক্রিসমাস। হয়তো এই ভিডিওটা যখন আপলোড হবে, কারণ এখানে পাহাড়ে তো একদমই নেটওয়ার্ক নেই, জিও ভোডাফোন কোনো কিছুরই নেটওয়ার্ক নেই। আর দুর্ভাগ্যবশত আমরা যে হোমস্টেটাতে আছি সেখানে সেটা নতুন হোমস্টে, তো যার জন্য ওখানে ওয়াইফাইটা এখনও কানেক্টেড হয়নি, লাগানো হয়নি। তো কিছু করার নেই, ওটা আমরা জানতাম না, কিন্তু পরবর্তীকালে জানার পরও আর ছাড়তে ইচ্ছা হলো না, কারণ হোমস্টেটা খুবই সুন্দর, ভীষণ কোজি এবং ভীষণ ভালো। তো যাই হোক, তো সেই জন্য ভিডিওগুলো এখন তো আপলোড করতে পারছি না। যখন তোমরা আমার এই ভিডিওটা দেখবে ততদিনে কিন্তু ক্রিসমাসটা হয়ে যাবে অলরেডি। তো আপাতত আজকে হচ্ছে ক্রিসমাস, তাই সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। আর এখন দেখো, এখন বাজে সকাল 7টা মেবি। তো এখন আমি বেরিয়েছি এই চা খেয়ে একটু বাইরের এই ওয়েদারটা একটু এক্সপ্লোর করতে, পাহাড়টা। এখন কোথাও মানে এমনি ঘুরতেই বেরিয়ে যাইনি, জাস্ট সকালবেলা একটু পাহাড়গুলো, কালকে যেমন ঘুরতে বেরিয়েছিলাম ওরকমই ঘুরতে বেরিয়েছি। ব্রেকফাস্টের আগে একটু এইখানটা একটু হাঁটাচলা করি। আর কদিন এত হাঁটছি এত হাঁটছি যে মনে হচ্ছে মানে 5 কেজি বোধহয় লস করে কলকাতায় ফিরবো। অবশ্য তার সাথে খাওয়া দাওয়া হচ্ছে, মানে চার বেলা করে খাচ্ছিও বটে। আর এখানকার ওয়েদারে এত সুন্দর মানে হ্যাঁ ডাইজেস্ট হয়ে যাচ্ছে যে মানে পরবর্তীকালের খিদেটা যে পাচ্ছে না, খাবো না ওরকম মনে হচ্ছে না, খেয়ে ঠিকই নিচ্ছি। তো এনিওয়েজ, তো তোমরা দেখতে থাকো।
টাউনে আছে, জলপাইগুড়ির টাউনে আছে। ওখানে তুই গেছিস একদিন।
ওখানে ডেলি লোক আসবে, সারাক্ষণই লোক আসছে, তারপর লোকাল লোক তো খেতে আসছে ওখানে।
ওখানে লোক আছে, লোক আছে।
ভিডিও করছো? না।
দাঁড়াও, একটু ওয়েট করো।
এই সৌন্দর্য যদি ক্যামেরা বন্দি না করতে পারলাম তাহলে আর কি করলাম। উপরের ওই মেঘটা মনে হচ্ছে প্যারাশুট ভাসছে, তাকাও।
হ্যাঁ, ক্যামেরাটা এদিকে করো। ওঠো।
ওয়াও, পাহাড় is always beautiful.
আমার খালি চা গাছগুলো দেখে খুব অবাক হয়ে যায় যে কি করে এই গোছা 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 করে কি লাগালো এরকম করে চা গাছগুলো।
জিজ্ঞাসা করে আস।
একজন তো পুঁতেছে, সে যেই হোক, সে মানে 10 বছর আগে হলেও একজন তো পুঁতেছে গাছগুলো।
আচ্ছা, ওই গাছগুলো থেকে আবার বেরোতে থাকে? একবার যে প্লান্টেশন করে দেয় মানে ওইটাই চলতে থাকে না?
হ্যাঁ, ওইটাই এবার ছেটে ছেটে তোলে। দেখো গোড়া এরকম মোটা হয়ে যায় চা গাছের গোড়া।
হুম হুম।
কিন্তু
তো এইটা দিয়ে আমি উপরে উঠলাম এখন। এখানে স্কোয়াশের চাষ হয়েছে এখানে। এখানে দেখো স্কোয়াশ গাছের চাষ হয়েছে।
দেখো এখানে কুয়াশ পড়ে রয়েছে,
বাবা পায়ের উপর পা দিয়ে চলে গেল কুকুরটা। এই দেখো বন্ধুরা, স্কোয়াশ এখানে পেকে পেকে পড়ে রয়েছে।
কুয়াশ পড়ে রয়েছে।
এই কাঁটা স্কোয়াশের গায়ে। এই দেখো, এই দেখো বন্ধুরা,
মানে এগুলো ওই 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 মালিকটা ঠিকই বলেছে বুঝলে, যেখানে কুয়াশ হলো তোমার ইয়ে,
এই দেখো, এই দেখো বন্ধুরা, স্কোয়াশ পেকে পেকে পড়ে রয়েছে। আর এও আমাদের সঙ্গে সঙ্গে ঘুরছে।
কুয়াশটা না পাকা কুয়াশ বুঝলে।
তুই আমাদের সাথে যাবি চিটো?
কুয়াশ
এখানে প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ, ঝাউ গাছ। এটা ঝাউ গাছ না? এটা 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 ঝাউ গাছ তো?
পাইন গাছ,
এটা পাইন গাছ? পাইন গাছ তো ওইখানে ছিল, এটা ঝাউ গাছ। এই যে ঝালর ঝালর মতো, এটা ঝাউ গাছ। পাইন গাছ, সব কিছু, সব গাছই পাইন গাছ নাকি পাহাড়ে? এটা দেখো বন্ধুরা, পাহাড়ি পাহাড়ি কি ফল কি জানি, হাত দেবো না, বিষ ফল টল হতে পারে। দানা ফেটে ফেটে নিচে পড়ছে। এটা আবার পেকে, এই যে আরেকজনকে দেখো, যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছে। এটা আবার পেকে হচ্ছে ইয়ে করছে এখানে। এ দেখো পেকে কালো কালো হয়ে গেছে পুরো। তো যাই হোক, পাহাড়ের কোলে তো অনেক রকমই চমক, অনেক রকমই বিস্ময় থাকে, কিন্তু এটা জায়গাটা জঙ্গল জঙ্গল, পালিয়ে যাই। তো বন্ধুরা আমরা এইখানটায় উঠে ওইদিকে জঙ্গলে গেছিলাম। তো এই দেখো একটা ছোট্ট কচি স্কোয়াশও আপাতত গাছ থেকে ছিঁড়েছি, একটাই ছিঁড়েছি, নিয়ে যাবো এটা।
ফুলগুলো দেখেছো? ফুলের সাইজগুলো
আর এখানকার ফুলগুলো দেখো নিচের দিকে হয়ে গেছে, কি বড় বড় ফুল বাবা, জায়ান্ট সাইজের গাঁদা, উইদাউট এনি মানে
ছোট বেগুন, উঁচু উঁচু বেগুন ওখানে, বেগুন না টমেটো কে জানে এগুলো কি। তো তুমি সেই ছোট ছোট গোল গোল বেগুন বলছিলে, এইগুলো বিক্রি হচ্ছিল বাজারে বলছিলে।
কই দেখি। এই দেখো বন্ধুরা বেগুন দেখো, কি সুন্দর চুটকে চুটকে বেগুন। এ দেখো এটা কি সুন্দর দেখো, পাহাড়ি ফুল, সিঙ্কোনা গাছই তো এটা, সিঙ্কোনা গাছের ফুল কুঁড়ি এসেছে। আর এটা দেখো পাহাড়ি সাদা সাদা ফুল, চোখ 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 হয়ে আছে, চোখের মতো, কি সুন্দর চোখের মতো হয়ে রয়েছে সাদা সাদা ফুল পাহাড়ি। এই দেখো কি সুন্দর এই ফুল, পাহাড়ি ফুল। এখানে জঙ্গলে মঙ্গলে রাস্তার ধারেই পাহাড়ি ফুলগুলো ফুটে থাকে, কি ভালো লাগছে দেখতে। নাম জানি না, নাম না জানা পাহাড়ি ফুল। এইটা দেখো কি বন্ধুরা, কি একটা নাম না জানা ফল, পাহাড়ি ফল, কি জানি কি নাম জানি না, কচি কচি। এ দেখো ফল ভর্তি, নিচে অনেক আছে, দেখো নিচে পড়ে রয়েছে লতিয়ে লতিয়ে করে। পাহাড়ি গ্রাম এদিকটায়।
কি হচ্ছে বলো তো, এদিকে তাকাও।
তো এই দেখো বন্ধুরা, এখানকার পাহাড়ি পাহাড়ি মহিলারা এখানে ওরা কাঠ টাট এটা সেটা তুলতে যাচ্ছে, ঘাস, বাড়ির গবাদি পশুদের জন্য ঘাস নিয়ে আসে, কাঠ নিয়ে আসে, এগুলো নিয়ে আসতে যাচ্ছে এরা। একে দেখে রিয়াকশন। তো দেখো বন্ধুরা, আমরা ওই যে সেই দূরে দেখতে পাচ্ছ, এই যে ওই জায়গাটায় আমরা এতক্ষণ ছিলাম। তো ঢালু তো, নামতে নামতে বেশ অনেকটা নিচেই নেমে গেছিলাম, তখন তো বেশ ভালোই লাগছিল। উঠলাম যখন, এখন পুরো হাঁপিয়ে গেছি, আর অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় 7:45-9টা মতো বাজে। তো এই রাস্তা দিয়ে এসে গেছি, এখানে এখন একটু বসার জায়গা পেয়েছি, এই যে একটু এখানে জিরিয়ে নিচ্ছি এই জায়গাটায়। আর এই দেখো একটা জিনিস কি দেখতে পেলাম এখানটায়, এখানে দেয়ালে কিছু জিনিস ওরা দেয়াল পেন্টিং করেছে। আর এখানে আমি আমার হসপিটালের নামটাও খুঁজে পেয়ে গেলাম হঠাৎ করে বসেই। এই যে যখন ওই যে অভয়ার এটা হয়েছিল, আন্দোলনটা হয়েছিল, তো সেই সময় পাহাড়েও ওখানে আন্দোলন চলেছিল, সেটা আমি শুনেছিলাম। দার্জিলিংয়ে এইসব জায়গাতে, কার্শিয়াং টার্শিয়াংয়েও আন্দোলন চলেছিল। তো তখন বোধহয় এটা লিখেছিল মেবি, এই যে justice for RG Kar, justice delayed is justice denied.
তো বেশ ভালো লাগলো যে মোটামুটি সমস্ত জায়গাতে এই জিনিসটা নিয়ে একটা আলোড়ন পড়েছিল। তো এখন আমরা এই রাস্তা ধরে আবার উঠবো, বেশ কিছুটা দূর গেলে তারপরে আমাদের হোমস্টেটা আসবে, সেটা আবার একটু উঁচুতেই। ওহ, খুবই ঠান্ডা লাগছে এবারে।
অর্গানিক চা,
এটা অর্গানিক চা,
হ্যাঁ, 1 লাখ কত করে কেজি? 1 লাখ।
1,60,000 করে কেজি।
বাবা, এই বাগানের চা।
60 না 16 বলেছিল কি জানি, 60ও হতে পারে 16 হতে পারে, 60 আর 16 মেবি এরকম কিছু। ওটা কি তোমাকে বল খেলতে দিয়েছি?